মানুষ কারা আপনারা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে কি আমরা অসভ্য জাতি? আমরা সভ্য হব কবে? আমার ভাইরা গেছে আপনাদেরকে সাহায্য করার জন্য, তার যেইটুকু পারছে সেইটুকু। কিন্তু আপনারা যদি এভাবে আক্রমণ করেন, নামাই নেন জোর করে, তাহলে আপনাদেরকে সাহায্য কে থেকে যাবে? আপনারা তো উগ্রবাদ পরিচয় দিচ্ছেন। এটা কেউ ব্যবহার আশা করে নাই। আপনাদের সর্বহারা হয়েছেন আমরা জানি, আমরা মর্মাহত, আমরা যা পারতেছি তা দিতেছি, কিন্তু আপনাদের এই ব্যবহারে আমরা তো সন্তুষ্ট হতে পারলাম না। এটা কেমন ব্যবহার? মানে নির্লজ্জ জাতি, অসভ্য জাতি পরিচয় দিচ্ছেন আপনারা।